আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় বন্ধুরা, দেখেন আমাদের তোফাইল ভাই ছোট্ট একটি জায়গার মধ্যে মাছ ধরতেছে। বিশেষ করে দেখেন পুরোটা খাল কিন্তু শুকনো, চতুর্দিকে পুরোপুরি শুকনো। এই জায়গাটাতে কাদা পানি হালকা একটু, এই জায়গার মধ্যে কিন্তু মাছ নড়াচড়া দেখে উনি কচুরিপানাগুলো সরাচ্ছেন। মানে মোটামুটি দেখা যাচ্ছে এখানে মাছ আছে, বিশেষ করে কই মাছ, টাকি মাছ, শিং মাছও থাকতে পারে, এই ধরনের কিছু মাছ আর কি। যাক, উনি দেখা যাক কি কি মাছ পায়। এই যে হালকা যে পানিগুলো আছে এগুলো সেচ দিতেছে বালতি দিয়ে।
কুমড়া বেড়া বেড়ায় তো।
সব শিঙে না।
তো দেখা যাক, আমরা দেখতে থাকি উনি কি কি মাছ পায়।
আর স্যাঙ্গা তাই।
অপেক্ষা করি ওনার এই ধরনের অভিজ্ঞতা থেকে উনি যে মাছগুলো ধরতেছে, কীভাবে উনি এখানে দেখলো আসলে আশ্চর্যের বিষয়।
ইয়ে হলনি।
হরি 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 হরি।
কিন্তু মেলা লিগি না, আবার এদিকে আইয়েন না।
আর বিশেষ করে কিছু মানুষের আসলে ভাগ্যটা এমন যে মানে হালকা একটু জায়গাতে তারা মাছ পেয়ে যায়। আবার অনেকে দেখা গেছে মানে মাছের ভরপুর মাছ, ওই জায়গায় গিয়েও অনেকে মাছ ধরতে পারে না, পায় না, এরকম লোকও আছে। তো আবার দেখা গেছে মাছ নাই, সর্বদিকে শুকনো, হালকা একটু জায়গাতে একটু পানি পাইলে ওনারা ওই এই ধরনের জায়গাতে মাছ পেয়ে যায়। তেমনি তোফাইল ভাই আজকে এই জায়গাটাতে মাছ ধরতেছেন। দেখা যাক কি কি মাছ পায়। এই যে শুরুতে একটা পাইছে, দেখেন, এই যে এটা হাত থেকে ছুটে গেছে, দেখা যাক খুঁজে পায় কিনা। এই যে পাইছে, এটা কই মাছ। দেখা যাক আর কি কি মাছ পায়, কয়টা মাছ পায় আমরা দেখি আস্তে আস্তে। এই আরেকটা পাইছে, এটাও কই মাছ। এই যে আরেকটা ধরতেছে, আরেকটা মাছ পাইছে, এটা হাত থেকে পিছলে গেছে, এটা ধরতে পারে নাই। দেখা যাক, এই যে পাইছে, পাইছে, আরেকটা মাছ পাইছে, দেখেন এই যে আরেকটা মাছ পাইছে। দেখা যাক আর কি কি মাছ পায়। এই যে আরেকটা পাইছে, এগুলো কই মাছ, এগুলো কই মাছ। দেখা যাক কাদাগুলো আস্তে আস্তে উনি হাত দিয়ে নাড়াচাড়া করতেছে, কি পায় কসলাইতেছে। এই যে আরেকটা, এটা কই মাছ। আসলে দুপুরবেলা ভীষণ রোদ, মানে আরও রোজা, উনি রোজাও রাখছেন। এই রোজার মধ্যে মানে মাছগুলো দেখে আর উনি থেমে থাকতে পারে নাই। এই হালকা মানে হয়তো কচুরি ফেনার ভিতরে কিভাবে সন্ধান পাইলো জানি না। এই যে দেখেন কাদামাটিগুলো কচলাচ্ছে মাছের জন্য, ভিতরে কাদামাটির ভিতরে মাছ থাকতে পারে।
বাড়ি তলে আছে।
আর একটা একটা করে মানে উনি মানে জায়গা একটু একটু করে দেখতেছে।
আছে কই আর এখানে কয় লাগে চিহ্ন।
দেখা যাক আর কি কি মাছ পায়, আমরাও দেখতে থাকি।
এই যে আরেকটা, না না, পায় নাই, পায় নাই। পায়ের সাথে কি জানি লড়াচড়া দিছে। দেখা যাক তোফায়েল ভাই আর কি মাছ পায়।
রোদিয়ে না তুলি বেরিয়ে হাসপাতালে লাগাই দিল।
আসলে এই যে এই আরেকটা আরেকটা ছুটে গেছে, ছুটে গেছে।
তুই তো তুলি জোর দিল না।
এটা তো বোঝা যাচ্ছে সামনের দিকে গেছে, এইদিকে আছে। দেখা যাক আর কি মাছ পায় আমাদের তোফায়েল ভাই। এই যে নড়া দিছে, আর কি মাছ পায় দেখা যাক। এখনো পায় নাই। আবার ওই যে কিছু পানি জমে গেছে, এগুলো সেচ দিচ্ছে আর কাদাগুলো সরিয়ে দিচ্ছে,
ইয়েন উর্বের দিকে না মেলাবেন একটু হাত লাগরি।
কাদাগুলো সরাচ্ছে। এই কাদার সাথে মাছ আসতে পারে।
এই আইসুক গে।
এই যে আরেকটা মাছ পাইছে, কাদার সাথে নেমে গেছে। এটা কাদার মধ্যে, এটা নড়াচড়া দিয়ে উঠছিল, কাদার মধ্যে আছে।
আছে ইয়ে, হ্যাঁ হ্যাঁ মাঝে আছে।
এই যে পাইছে, আরেকটা মাছ পাইছে। কাদাগুলো সরাচ্ছে ভাইয়ে, দেখা যাক। মানে কাদাগুলো সরিয়ে একটু হালকা করতেছে, আর ওইখান দিয়ে কিছু পানি জমছে, এগুলো সেচ দিচ্ছেন। দেখা যাক ভাইয়া আর কি কি মাছ পায়। মাছ আমরা শেষ পর্যন্ত দেখতে থাকবো কতগুলো মাছ পাইছে, দেখতে থাকেন সবাই। আসলে বিশেষ করে এই ধরনের মাছ ধরার দৃশ্যগুলো সচরাচর চোখে পড়ে না, তো ভাবলাম যে আমি যেহেতু দেখলাম সকলকে একটু দেখানোর সুযোগ করে দিই। এই যে বিশেষ করে একটা আকর্ষণীয় মুহূর্ত, এই যে দেখেন চতুর্পাশে কিন্তু খাল পুরা শুকিয়ে গেছে আর কচুরিপানা ভরপুর।
আর গাছ ইন্দি উত্তর দি হোসম দিয়ে আছে হাতের লগে ওই লাড়া দিছে। এই সামনে হানি সিকসিকে।
এই জায়গাটায় হালকা একটু কাদা ফানিয়ে ছিল, সম্ভবত ভাইয়ের চোখে পড়ছিল এখানে মাছ নড়াচড়া করতেছে কচুরি ফেনার নিচে।
এই ইন্দি ইন্দি হেনার সামনে দি, হেনা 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 থেকে সামনে হাঁটুর লগে। আরে আর হাতের সামনে, হাতের সামনে। এই ইন্দি সামনে, এই সামনে দিয়ে হালকা হালকা হবে।
হয়তো ফেনাগুলো সরিয়ে উনি দেখতেছে যে মাছ আছে এখানে, তাই সাথে সাথে সিদ্ধান্ত নিল মাছগুলো ধরবে।
এই জায়গাতে এই দেখছেন
দেখা যাক কি কি মাছ পায়, আর দেখতে থাকেন।
কই কই বইছে আরে।
এই যে এখানে একটা শিং মাছ, এই যে কাদামাটির সাথে চলে আসছে দেখেন উপরে, এই একটা শিং মাছ, এখানে একটা শিং মাছ চলে আসছে ওই যে কাদার সাথে, দেখছেন একটা শিং মাছ, এই যে একটা শিং মাছ।
বালতির ইয়ে দিল না।
উনি আসলে এটা দেখতে পায় নাই, অবশ্য আমি দেখিয়ে দিয়েছি এই মাছটা এখানে কাদার সাথে চলে আসছে। শিং মাছ একটা এখন এই পর্যন্ত পাইলো, দেখা যাক আর কি পায়। কাদাগুলো আস্তে আস্তে সরাচ্ছে।
অনেকটা সময় লাগছে এই মাছগুলো। এই যে আরেকটা টাকি মাছ, এটা টাকি মাছ পাইছে, এটা একটা টাকি মাছ। আর কি মাছ পায় দেখা যাক। আরেকটা পাইছে, এটাও টাকি মাছ, এটাও টাকি মাছ। আর কি মাছ পায় দেখা যাক, দেখতে থাকেন সবাই। আসলে দুপুরবেলা তো প্রচণ্ড রোদ, ওনার মানে কোমরে একটু হালকা ব্যথা অনুভব হয়, সেই কারণে একটু দাঁড়ায়।
হাত দিতেও ডর লাগে হিং টিং।
এই যে এটা কই মাছ, এটা কই মাছ পাইছে, একটা কই মাছ। আরেকটা পাইছে, এটাও কই মাছ।
এদিকে উর্বের দিকেও থাকতে পারে কিছু।
দেখা যাক আর কি কি মাছ পায়। কাদাগুলো সরাচ্ছেন আস্তে আস্তে। কাদার নিচে আসলে মাছ থেকে যায় অনেক সময়, টাকি মাছ, শিং মাছ এগুলো কাদার নিচে থেকে যায়। কই মাছ তেমন একটা নিচে যায় না, কই মাছটা একটু উপরে থাকে। তো বিশেষ করে কাদার নিচে টাকি মাছ, শিং মাছ এগুলো। এই যে আরেকটা কই মাছ পাইছে, এই যে আরেকটা দেখা যাচ্ছে লাফাল, এই আরেকটা পাইছে, এটাও কই মাছ।
টাকি।
এটা এই যে ছুটে গেছে, মানে পলিথিনে রাখতে যায়, এটা হাত থেকে এই যে পাইছে, আবার পাইছে, পাইছে। দেখা যাক আর কয়টা পায়, দেখা যাক। কি বলবো, ভাইয়ের মাথায়ও কিন্তু চুল কম। এখন রোদও পড়তেছে, আরও রাখছে রোজা। দেখা যাক উনি আর কি মাছ পায়। এখানে আবার পানি এসে জমে গেছে, পানিগুলো উনি আবার সেচতেছেন। রোজার দিন তো এই যে কাদামাটিগুলো সরাতেও অনেক কষ্ট হয়, তারপরও মাছের জন্য সরাচ্ছেন উনি।
এইগে নিয়ে না মেলা মেলা এখানে এনে জায়গা তো পেলে তো আবার মাছ কোথায় নিচে।
এই যে আরেকটা পাইছে, আরেকটা পাইছে। কাদাগুলো আস্তে আস্তে অনেক সময় কাদার মধ্যে বালতিতে করে মানে মাছ চলে যায় কাদা দিয়ে। দেখা যাক আর কি পায় উনি, আমরা দেখতে থাকি।
সামনের দিকে গেছে।
আসলে ভিডিওটা বেশি লম্বা হয়ে যাচ্ছে। আসলে আমার একটা ইচ্ছা, মানে একটা দৃশ্য পুরোপুরি যদি মানুষকে না দেখাই সেটা আসলে কেমন দেখায়।
কই নি?
এই আরেকটা পাইছে ভাই মাছ, আরেকটা মাছ পাইলো। তো কাটছাট করলে আসলে মানুষে ভিডিওর মজাটা পায় না, সে কারণে আমি তেমন একটা কাটছাট করি না, ভিডিওটা নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করি। দেখা যাক আর কি মাছ পায়। ওনার কাছে আসলে অনেক কষ্ট লাগতেছে রোজা থাকার কারণে, যে কাদার সাথে মনে হয় একটা মাছ চলে গেছে। যে পাইছে, এটা টাকি মাছ ছিল।
এই যে আস্তে আস্তে মাটিগুলো সরিয়ে একটু একটু দেখতেছে, শেষ পর্যায়ে এসে গেছে। দেখা যাক, মাছ ধরার শেষ প্রান্তে এসে গেছে। সামনের দিকে আর কিছু দেখবে কিনা আমরা দেখি। এই যে আরেকটা পাইছে, আরেকটা মাছ পাইছে। সামনের দিকে জায়গাগুলো আসলে শুকনো আর সবগুলো কচুরি ফেনায় ভরপুর। দেখা যাক ভাইয়ার কোনো মাছ পায় কিনা, সবাই দেখতে থাকেন। আরেকটা পাইছে, আরেকটা মাছ পাইছে। এই যে কাদার সাথে কিছু মাছ উঠে গেছে, কাদার সাথে যেগুলো উঠে যায় এগুলো পরে নাড়া ছাড়া দিয়ে উঠে আর কি। যাক, দেখা যাক শেষ পর্যন্ত কি ফলাফল হয়, কি পরিমাণ মাছ পাওয়া যায়, দেখা যাক। আপনারাও দেখতে থাকেন। ভীষণ রোদ কিন্তু। আসলে মাছ ধরা এবং দেখা দুটাই মজার একটা বিষয়। ধরতেও ভালো লাগে, এমনকি দেখতেও অনেক সময় নিজেদের কাছে ভালো লাগে। বিশেষ করে গ্রামীণ এই দৃশ্যগুলা সবার চোখে পড়ে না, আর সবাই সবসময় উপস্থিত থাকে না।
হাঁদাই গেছে নিচে হেনা জঙ্গল ন।
এই যে পানি এসে কিছু কিছু যে উপরের দিকে পানি দেওয়ার কারণে পানিগুলো আবার আস্তে এসে জমে যায়। দেখা যাক, এই আরেকটা মাছ পাই পাই রাখছে, আর কি মাছ পায় দেখা যাক। কয়টা মাছের জন্য এই প্রচণ্ড রোদের মধ্যে রোজার মাস উনি পরিশ্রম করতেছেন এই কাদা মাটিগুলোর মধ্যে। যাক, অল্প একটু জায়গা, তারপরেও খারাপ না। এ পর্যন্ত যে মাছগুলো পাইছে ভালোই, আলহামদুলিল্লাহ। এই আরেকটা পাইছে। আমরা যা দেখলাম আসলে মানে এই পর্যন্ত উনি যে কয়টা মাছ পাইছে, এই মাছগুলো বেশিরভাগ টাকি মাছ আর কই মাছ। বিশেষ করে কই মাছের সংখ্যাটা একটু বেশি, টাকি মাছ একটু কম। এই যে আরও কিছু কাদামাটি উনি দেখতেছেন, এগুলোর ভিতরে মাছ লুকিয়ে থাকে অনেক সময়। তো হাঁটাহাঁটি করে দেখতেছে আর মাছ পাওয়া যায় কিনা।
এগুলো ধরে ফেলছে, তারপরও পিছনে অনেক সময় মাছ থেকে যায়। ওই যে গ্রামে অনেক সময় পুকুর বা বড় ডোবা এগুলা সেচ দিলে ছোট ছোট ফোলাফান, আমরাও ছোটোবেলায় অনেক সময় ধরেছি। যখন এই মাছ ধরে নিয়ে যায় পিছন দিয়ে অনেক সময় ওই কিছু মাছ থেকে যায়, এগুলা ওই অনেকে ধরার জন্য। এই যে মাছ ধরা শেষ বাইর মোটামুটি শেষ পর্যায়ে এসে গেছে ভাই। এখন আমার মনে হয় ধরা বন্ধ করে দিবেন। যে এই অল্প একটু জায়গা ছিল এগুলা ধরা শেষ হয়ে গেছে, মনে হয় না উনি আর বেশিক্ষণ ধরবেন। তো যেহেতু পলিথিনটা উনি হাতে নিয়ে নিছে, আমি আশা করতেছি উনি সম্ভবত আর মাছ ধরবে না, যে শেষ সম্ভবত উঠে যাচ্ছেন শেষ ভাই।
এখানে আবার উড়ান উড়ান একই গেছে নি?
এই যে মোটামুটি আমার মনে হয় ধরেন কেজি খানিক হইব এই হাতে যে মাছগুলো নিয়ে যাচ্ছে উনি ধোয়ার জন্য, কেজির নিচে।